গত বছরের এই দিন চার আগস্ট ফেনীর মহিপালে বৈষম্য বিরোধী আন্দোলনে যোগ দেন নিরীহ ছাত্র জনতা। সকাল থেকে হাজার হাজার ছাত্র জনতা জড়ো হন মহিপালের গোল চত্বরে। দুপুর গড়াতেই টাং রোড থেকে মহিপালের দিকে সন্ত্রাসীরা মুহুর্মুহুর গুলি ছুটতে ছুটতে আসে। সেদিন গুলির শব্দ আর বারুদের গন্ধে পরিবেশ ছিল এক বিভীষিকাময় যুদ্ধ বিধ্বস্ত এলাকা। ফ্লাইওভারের নিচে আন্দোলনরত নিরস্ত্র ছাত্র জনতার উপর ছোড়া গুলিতে আহত হন শত শত মানুষ। তখন সেদিন সদর হাসপাতালে আসতে থাকে লাশের পর লাশ, এ যেন লাশের মিছিল। সেই দিন গুলিতে নিহত হন সরোয়ার জাহান মাসুদ, ওয়াকিল আহমেদ শিহাব সহ আরো পাঁচজন। একদিনে এত বেশি হত্যাকাণ্ড ফেনীর মানুষ আর কখনো দেখেনি। তাদের স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠে আকাশ বাতাস। ঘটনার বছর পার হলেও ধরাছোঁয়ার বাইরে মূল হোতারা। তাদের গ্রেপ্তার করে বিচারের মাধ্যমে হত্যাকারীদের ফাঁসি চান স্বজনরা।
সবাই ক্ষমতা ক্ষমতা, এই ফেসিস্ট সরকারও ক্ষমতার লোভে আজকে আমাদের সন্তানগুলোকে নিরীহভাবে পাখির মতো হত্যা করছে। আমরা চাই না কোনো মায়ের বুক খালি না হোক, এরকম ফেসিবাদ আর যেন জন্ম নিতে না পারে।
কিন্তু আমাদের কাছে দুঃখজনক, আজকে এক বছর হয়ে গেল কোনো শহীদের বিচারটা হইতেছে না। এটা কেন? এটা সরকারের কাছে আমরা এটা একটাই প্রতিবাদ হয়, এটা হত্যার যেন বিচার হয়।
মহিপাল ট্র্যাজেডিতে হত্যায় জড়িতদের গ্রেপ্তার করতে না পারায় হতাশায় আর আতঙ্কে দিন পার করছে জুলাই যোদ্ধারা। তারা যে উদ্দেশ্যে বৈষম্য বিরোধী আন্দোলন করে ফ্যাসিস্ট মুক্ত করেছেন, সেই উদ্দেশ্য আজ ব্যাহত হয়েছে। পাঁচ আগস্টের পরে সমন্বয়কের নামে চাঁদাবাজি, অন্যের জায়গা দখল সহ নানান অপকর্মে লিপ্ত হচ্ছে, যা জুলাই ধারণ করার বদলে বিকৃত হচ্ছে বলছেন এই চোখ হারানো, আহত ও অঙ্গহানি হওয়া জুলাই যোদ্ধারা।
পাঁচই আগস্টের পর পর তারা সমন্বয়ক হয়ে বিভিন্ন জায়গায় আমরা যে দেখতেছি, তারা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে গিয়ে চাঁদাবাজি করতেছে, দখলদারিত্ব করতেছে, মানুষের ন্যায্য জায়গা তারা মানে জুলুম করে নিয়ে নিচ্ছে। এইসব এইসবগুলো দেখলে আমাদের অন্তরটা আসলে কেঁদে উঠে, হু হু করে কেঁদে উঠে। কি জন্য আমরা, কাদের জন্য আমরা আন্দোলন করেছি?
আমাদের ভাইদেরকে যারা হত্যা করেছে সে আসামিগুলোকে তো আমাদের ইন্টারিম সরকার ধরতে পারেনি, বরং তাদের আতঙ্কে আমরা এখনও মানে নিরাপদ, নিজেদেরকে নিরাপদ মনে করছি না। তারা বিভিন্ন সময় বিভিন্ন পোস্টের মাধ্যমে আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে।
এই হাজার হাজার শহীদের মাধ্যমে কি আমরা কি সেই বৈষম্যহীন বাংলাদেশটা পেয়েছি? আমরা কিন্তু সেই বাংলাদেশটা পাইনি। আমাদের পাঁচই আগস্টের পরে আমাদের একটা আশা ছিল, একটা আক্ষেপ ছিল যে বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ে বাংলাদেশের সাধারণ জনগণ এই জুলাইটাকে ধারণ করবে, কিন্তু আজকে এই জুলাইটা বিতর্কিত।
এই ইন্টারিম গভর্নমেন্ট আমাদের দুই হাজার প্রায় শহীদের রক্তের মধ্য দিয়ে বসা এবং কি শত শত আহত গাজীর রক্তের মধ্য মধ্য দিয়ে, অঙ্গহানির মধ্য দিয়ে বসা এই ইন্টারিম গভর্নমেন্ট এখন পর্যন্ত যে হত্যা মামলাগুলো হয়েছে, হাফ মার্ডার মামলাগুলো হয়েছে, এই মামলাগুলো এখনও সুষ্ঠু তদন্ত করে আলোচিত যে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল একটা আসামিকে ওইভাবে ধরতে পারছে না। যারা ফেনীতে একদম সামনে সারিতে আন্দোলনের হত্যাযোগ্যর সাথে জড়িত ছিল এবং সামনে সারিতে নেতৃত্ব দিয়েছে, একজনকে ওনারা অ্যারেস্ট করতে পারছে না। এটা আমরা আমরা দুঃখ প্রকাশ করছি।
ফেনীতে জুলাই আন্দোলনে মারামারি ও চার আগস্ট হত্যাকাণ্ডের ঘটনায় মামলা হয়েছে বাইশটি, এর মধ্যে হত্যা মামলা হয়েছে আটটি। একটি হত্যা মামলায় হাসিনা, কাদের, কামাল, লেফটেন্যান্ট জেনারেল মাসুদ ও নিজামুদ্দিন হাজারী সহ দুইশো একুশ জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দাখিল করেছে পুলিশ, বলছেন পুলিশের এই কর্মকর্তা।
আইন অনুযায়ী মামলা হয়েছে, মামলা আমরা তদন্ত করছি। আমরা লক্ষ্য করেছেন যে ইতিমধ্যে আমরা অনেক আসামি গ্রেপ্তার করেছি এবং যাতে গ্রেপ্তার আসামিগুলো যাতে জামিন না হয় সেজন্য কিন্তু আমরা আমাদের এভিডেন্স, তথ্য প্রমাণ কালেকশন করে আমরা সেই অনুযায়ী কোর্টের কাছে আমরা প্রডিউস করেছি। তা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা হচ্ছে এবং আসামি যারা এখনও পর্যন্ত যারা যাদেরকে গ্রেপ্তার করা সম্ভব হয় নাই তাদেরকে বিভিন্ন তথ্য প্রযুক্তির সহযোগিতায় এবং অন্য অন্য সহযোগিতায় আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করছি।
এদিকে জুলাই আন্দোলনে শহীদদের চিহ্নিত করে গ্যাজেটভুক্ত করা এবং এর পাশাপাশি চারশো নয় জন যোদ্ধাদের এমইএসভুক্ত তালিকা করার কাজটি সম্পূর্ণ করা হয়েছে। এই পরিবারগুলো সরকারি সুযোগ সুবিধা পাবার সকল তথ্য উপাত্ত মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। সরকারিভাবে সাড়ে পাঁচ কোটি টাকা জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
জুলাই শহীদদের চিহ্নিত করা এবং তাদেরকে সরকারি গেজেটভুক্ত করা ইতিমধ্যেই গেজেটভুক্তির কাজটি সম্পন্ন হয়েছে এবং এর পাশাপাশি এখানে চারশো নয় জন এমআইএসভুক্ত হয়েছেন এবং উল্লেখযোগ্য সংখ্যকের গেজেট ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং সরকারি যে সুযোগ সুবিধা এই সকল পরিবারগুলোকে দেওয়ার যে বিষয়টি রয়েছে সে সে লক্ষ্যে আমরা তাদের সকল পার্টিকুলার্স ইতিমধ্যেই মন্ত্রণালয়ে প্রেরণ করেছি। পাশাপাশি সরকার সরকারের তরফ থেকে প্রায় পাঁচ কোটি সাড়ে পাঁচ কোটি টাকার অধিক কিন্তু এই জেলার শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের দেওয়া হয়েছে।
ফেনীতে জুলাই শহীদদের স্মৃতি ধরে রাখতে ফেনী পৌরসভার অর্থায়নে ছাব্বিশ লাখ টাকা ব্যয়ে সদর হাসপাতাল মোড়ে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে।